ঠিক এই জায়গা দিয়ে কিন্তু এক যুবক প্রবেশ করে হঠাৎ মন্ত্রীর দপ্তর, এবং এইখানে মন্ত্রী যখন থাকেন তিনি কিন্তু কিছুটা সময় হলেও এখানে বসেন।
একদিকে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় যোগ মন্ত্রী মলয় ঘটকের, অন্যদিকে মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলা।
ঠিক এই জায়গাতেই সেই যুবক ঢোকে এবং এখানে পাথর দিয়ে আঘাত করে বলে জানতে পারা যাচ্ছে, এবং দেখাচ্ছি সেই কাঁচও কিন্তু ভেঙে রয়েছে।
বুধবার আচমকা এক যুবক ঢোকে মন্ত্রীর আসানসোলের বাড়িতে, ইট ছড়ে ঘরের ভিতর ইটের ঘায় ভাঙে টেবিলের কাঁচ। পালানোর চেষ্টা করলে তাকে ধরে ফেলেন মন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা। আতঙ্কে মন্ত্রীর পরিবার।
আমার বোনও ছিল, আমরা দৌড়ে তখন নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে দেখলাম সেই মুহূর্তে কাউকে দেখতে পাচ্ছি না, দেখলাম পুরো এরকম ভাঙচুর যে অবস্থায়, দেখলাম একটা বড় ইটের ইট মানে ভাঙা ইটের একটা টুকরো পড়ে। তখন আমি পান্ডে ভাইও যাচ্ছিল, আরও ছিল আমার ড্রাইভার ড্রাইভার তখন আমি চিৎকার করলাম যে ওকে ধরো ধরো, ওকে ধরলো। ও কিন্তু ওরা দু চার থাপ্পড় মারলো, এগুলোও কিন্তু কিছু বললো না।
কিন্তু কিছু বলছে, কি ওটা বলছে বুঝতে পারছি না।
বলছি পুলিশ তো ছিল, তারপর ঢুকলো কি?
হ্যাঁ, পুলিশ তো আপনার পুলিশ তো ডিউটিতে ছিল, একটা পুলিশ বাইরে দাঁড়িয়েছিল, তারপরে ঢুকে পরে কাজটা ভেঙে দিয়েছে।
তারপর ঢুকে গেল কি?
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আসানসোল থানার বিশাল পুলিশ বাহিনী। পৌঁছন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উচ্চ আধিকারিকরা। সন্দেহভাজন যুবককে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও কিভাবে মন্ত্রীর বাড়িতে ঢুকলো ওই যুবক, উদ্দেশ্যই বা কি, জানতে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ।
রুম আছে, সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে রিটার্ন করেছি, রিটার্ন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল।
হলো, পাথর মারলো, কে মারলো, কেন মারলো, কী জন্য মারলো, সব কিছুর পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের উচ্চপদস্থ আধিকারিকরা। আসানসোল থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.